গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাই না? তো যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো তাদেরকে অনেক ভালোবাসা। আমাদের পরিবারে আমরা সবাই ভালো আছি। আর এখন কি বলো তো, ওয়েদারটা দারুণ, বৃষ্টি হচ্ছে, তার মধ্যে হচ্ছে হাওয়া, কি বলবো দারুণ। এই যে গরমকালটা, এখন অবশ্য গরমকালটা যায়নি, এই যে বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে একটু শান্তি। সকালবেলাটা উঠেই একটা কি বলতো যে গরম একটা কাজ করতে পারবো না, এখন আর সেটা মনে হচ্ছে না। ওয়েদারটা একদম মিষ্টি মিষ্টি ওয়েদার। তো এই যে সকালবেলায় ঘুম থেকে উঠে আগে মুখ টুক ধুয়ে টুয়ে এখন একটু চা আর বিস্কুট, এই যে এই বিস্কুটটা খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। তারপর দেখো একদম ফ্রেশ হয়ে এখন চলে এসেছি আমি একটু সাজুগুজু করতে। তোমরা শাড়ি পরার ব্লগ সবাই খুব পছন্দ করো, তো ভাবলাম চলো আজকে একটা তোমাদের পছন্দ মতো ব্লগ দিই। তো আশা করি তোমরা পুরো ব্লগটা দেখবে, তাহলে কিন্তু তোমাদের ভালো লাগবে। আর তোমাদের পছন্দ মতো ব্লগ করার কিন্তু চেষ্টা করি, যাতে তোমাদের ভালোবাসা আমি অনেক পাই। আর তোমাদের সাপোর্ট ছাড়া তো আমি কিচ্ছু না। আর আজকে জানো তো আমি একটা দারুণ রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কী রেসিপি আর কেন এত ভালো আজকে ব্লগটা করছি, তো তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। আমি তো তোমাদের সঙ্গে আমার স্কিন কেয়ার, আমার daily blog, cooking, washing, bed clean, এইসব ব্লগগুলোই তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। আশা করি তোমরা আমার সঙ্গে থাকবে, পাশে থাকবে আমার। তো এই শাড়িটা আমি নিয়েছি, তোমরা নিশ্চয়ই সবাই জানো, এটা আমি ফ্লিপকার্ট থেকেই নিয়েছি। এই শাড়িটা আমাকে পরতে খুবই ভালো লাগে। আর একটা জিনিস কী বলো তো, আমার একটু ডিপ ডিপ কালার শাড়ি পরতে ভালো লাগে। কটন শাড়িগুলো অনেক আছে তো পরতে আর ইচ্ছে হয় না, মানে একই শাড়ি পরবো, তার থেকে বরঞ্চ এই শাড়িটা আমি পরি। আর কিছু শাড়ি তো কিনতেই হবে, তার কারণ না কিনলে কী বলো তো নিজেরও ভালো লাগে না একই শাড়ি পরতে। তো মার্কেট গেলে অবশ্যই দেখা যাক কিনবো। তো সকালের এখনও কাজকর্মগুলো স্টার্ট করিনি, সকালে বাসি কাপড়টা পরে ওই যে চাটা খেয়ে নিলাম, তারপরে আস্তে আস্তে কাজ করব। আর আজকে ছেলে মেয়ে বাড়িতেই আছে, কর্তামশাই অনেক সকালেই অফিসে চলে গেছে, আজকে আর ও খাবে না। তো আমি ভাবলাম কী খাবো কী খাবো ভাবছি, তো মেয়ে বললো আজকে এই ডিশটা তুমি বানাও। তো কী বানাবো সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর মাথায় যেহেতু শ্যাম্পু করব, এটা রাত্রে মাথায় তেল দিলে না ভালো হতো, কিন্তু রাত্রে আর ভুলেই গেছি। তো ভাবলাম আজকে একটু মাথাটা ব্যথা ব্যথা করছে, তো মাথায় একটু তেল দিয়ে দিই। আর আমি যেই তেলটা লাগাই, মানে তোমার হচ্ছে জবা ফুল আর মনে পড়ছে না, অ্যালোভেরা, তার সঙ্গে কারি পাতা আর কালো ওই যে গরম গরম মশলা বলছি দেখছো, ওই যে গোলমরিচ আর হচ্ছে মেথি, এগুলো দিয়ে আমি ভালো করে ফুটিয়ে ঠান্ডা করে একটা কৌটোর মধ্যে তেলটা রাখি। ওই তেলটা মাথার মধ্যে দিলে জানো তো তেলটা এমনিতেও খুব ভালো, চুল ওঠাটাও কমে যায় আর মাথাটা পুরো ঠান্ডা থাকে। আর এখন আমি কি করছি, ডাইরেক্ট গাছ থেকে অ্যালোভেরা নিয়ে বেশ মাথায় লাগিয়ে নিচ্ছি, চুলটাও বেশ ভালো হয়। তো বর অফিসে যাবার সময় আজকে না পুরো তাণ্ডব করেছে, কি জানো তো, আমি তখন শুয়েই ছিলাম অনেক সকালে, মোটামুটি ও 6:30টার দিকে বেরিয়ে গেছে। তো হঠাৎ করে দেখছি আলমারি খুলছে, এটা ওটা আওয়াজ হচ্ছে। তো আমি বলছি কী, এসে দেখি ও পুরো পাঞ্জাবির সেটগুলো বার করেছে। আসলে আজকে ও অফিসে পাঞ্জাবি পরে গেছে, আজকে ও সাদা পাঞ্জাবি পরে গেছে। তো এই যে পাঞ্জাবিগুলো দেখতে পাচ্ছ, এই পাঞ্জাবিগুলো কী বলো তো একটু দাগ কোথাও হয়তো লেগে গেছে বা ভালো করে কাচা হয়নি, তো এগুলো আমাকে বলেছিল কাচার জন্য। তো আমি বললাম এখন এগুলো আমি ভাঁজ করে রাখি, এইগুলো পরে কাচবো। আজকে আবার মেয়েকে পড়াতে আসবে না, বাড়িতে না বাংলা পড়াতে আসে ওকে, বাংলা তো একদম পড়তে চায় না। তো এই যে টিচার দেওয়াতে এখন একটু বাংলা পড়ে, বলো বাংলা না পড়লে হবে? আমি তবু ওকে পড়াই, কিন্তু ওদের কী বলতো এখন পড়াগুলো ওদের অনেক আলাদা। আমরা ছোটোবেলায় যে পড়াগুলো করেছি ওদের পড়াগুলো একদম নেই। তো আমি যতটুকু পারি বাংলাটা তো খুব ভালো করে পারি, আমি অত মানে তাকে পড়াই। আর টিচার যে আসে তার কাছে পড়ে, ও যখন রিডিং পড়ে বা কোনো হয়তো মানে জিজ্ঞেস করে বা বলে মা এটা বলে দাও, তো আমি সেটাই বলি। এখন অনেক বড় হয়ে গেছে জানো তো, বড় বাচ্চাদের ইংলিশ মিডিয়ামে বড় বাচ্চাদের পড়ানোর মতো আমার ক্ষমতা নাই, তবুও যতটুকু পারি আমি মানে চেষ্টা করি, হাল ছাড়ি না কোনো কিছু জিনিসের জন্য, তো হাল ছাড়া যাবে না। আর ছেলে মেয়েদের পিছনে না লেগে থাকলে কিছুতেই ওরা যেন পড়তে চায় না। মানে পড়াশোনার ব্যাপারে মায়ের অবদানটা সবথেকে বেশি, সব সময় পড় বাবু, এটা কর বাবু, ওটা কর বাবু, এটাই বলতে থাকি। তো এখানে দেখো এই যে এই রুমটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম, তারপরে ভাবলাম আজকে ওই রুমের চাদরটা চেঞ্জ করব। অনেক দিন হয়ে গেল চেঞ্জ করা হয়নি, তো ভাবছি আজকে করেই নিই। তো এইখানে কি বলতো, এই খাটটা হচ্ছে আমার বিয়ের খাট, মানে বিয়ের মোটামুটি 7-8 মাস পর আমার বাবা দিয়েছিল। তো খাটটা একটা জায়গায় কোনায় কোনায় ভেঙে ভেঙে যাচ্ছে, তো বরমশাইকে বলা হয়েছে এই খাটটা একটু ঠিক করে দিও। তো গরমের ছুটি ছাড়া আমাদের বাড়িতে কোনো কাজ এখন হবে না, গরমের ছুটিটা এলেই কাজকর্ম শুরু হবে। আর এই চাদরটা নিয়েছি তোমরা তো জানোই, এই চাদরটা আমি নতুনই নিয়েছিলাম পয়লা বৈশাখে, তার আগে কিনে এনেছিলাম। তো এই চাদরটা সত্যি খুব ভালো, মানে একদম নরম, মানে যে একটা একটা চাদরগুলোতে থাকে না রুই রুই মতো ছোটো ছোটো গুটি গুটি হয়েছে, এখানে সেটার কোনো ব্যাপার নেই। আমার ভল্লু সোনাকে দেখতে পাচ্ছ, ওর নাকটা গেছে ফেটে, ওর নাকটা সেলাই করে দেওয়া হয়েছিল, তারপরে আবার দেখছি এটা না হুস্তামুস্তি করে, তখন কোনো টাইমে হয়তো ফেটে গেছে। তো এই দুটোকেও আবার একদিন বেশ ভালো করে জম্পেশ করে দেখে স্নান করাতে হবে, অনেকটা নোংরা হয়ে গেছে। ও বাড়ি থেকে আসার সময় এদেরকে বেশ ভালো করে মেশিনেই কেচেছিলাম আমি, হাতে আর কাচিনি, এত ভারী তো হাতে কাচাও মুশকিল। আসলে কি বলতো, যখন এটা জল পড়ে তখন আরও ভারী হয়ে যায়, আর মেশিনে কাচলে ড্রাই হয়ে যায়, মানে ভেতরে যে তুলোগুলো থাকে সেগুলো আমি বের করে নিই।
আমাদের হাউসওয়াইফদের সংসারের দেখো অনেক কাজ থাকে, মানে কাজের কিন্তু কোনো শেষ নেই। এত গরম পড়েছিল, গরমের জন্য কাজ করতে ইচ্ছেই করতো না। আর এখন এই যে বৃষ্টিটা হয়েছে, বৃষ্টিতে বেশ আনন্দ হচ্ছে, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মানে এখন ফ্যানটাও খুব কম পরিমাণে চালাতে হচ্ছে, মানে 2-3-এ রাখলেই হয়ে যাচ্ছে। আর মাঝে ওরে বাবারে, আমাদের যেহেতু এসি নেই, কুলারের হাওয়া আর হচ্ছে তোমার ফ্যানের হাওয়া, আর এতেই চলছিল, মানে পুরো ক্লান্ত হয়ে যাচ্ছিলাম, মানে গরমে মনে হচ্ছিলো কাজ করব কি করে। যা হোক দেখো, গরম হোক ঠান্ডা হোক যাই হোক বর্ষা হোক, আমাদের বউদেরকে সবসময় বাড়ির খুঁটিনাটি কাজ করতেই হয়। হ্যাঁ, কাউকে রাখলে অবশ্য সে আমাকে হেল্প করে দিতেই পারে, কিন্তু আমার মনে হয় নিজের কাজটা নিজে করাটাই ভালো, মানে আমি পছন্দ করি। দেখো যারা পারে না তাদের কথা আলাদা, আমি যখন পারছি তখন আমি কেন করব না, আমি যখন পারবো না তখন তো তার উপায় আমাকে বের করতেই হবে। তারপর এখন চলে এসেছি দেখো ড্রেসিং টেবিলটা পরিষ্কার করছি। তো এটা প্রায় দুদিন তিন দিন অন্তর অন্তর পরিষ্কার করি, কিন্তু ওই যে আমার তো একা হাতের না, আমার ছেলে মেয়ে দুজনেরই এক, মানে এখানে যতই তুমি ভালো করে রাখো যতই যা করে রাখো, আবার দেখবো ঠিক এক জায়গায় ঘটে ঘ হয়ে গেছে। কিন্তু জানো তো বন্ধুরা, আমি চেষ্টা করি যতটুকু পারি পরিষ্কার করার। আসলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে না ভালো লাগে। তারপর এখানে আমি কাঠের আলমারিটা দেখো ভালো করে মুছে নিচ্ছি। এই আলমারিটা আমার বিবাহবার্ষিকী আমার বরমশাই দিয়েছিল। তো দেখো আমি যদি ইউটিউব না করতাম তাহলে কি হতো, আমার বরমশাই যেটুকুই করতো আমাকে সেটুকু নিয়েই চলতে হতো। হ্যাঁ, ইউটিউব করি বলে হয়তো মাসে দু মাসে ছ মাসে কিছু একটু আর্নিং করি, এমন কিছু আর্নিং করি না যে আমার টাকাতে আমার সংসারটা চলে। আমার টাকায় কিন্তু সংসার চলে না, সংসারটা চলে আমার বরের টাকায়। আর আমি সবসময় গর্ব করি যে দেখো ইউটিউব যদি না করতাম আমরা, মানে আমি যদি না করতাম তাহলে কি হতো, তাহলে তোমার বরের টাকাই আমায় খেতে হতো। তো আমার মা বাবাও তো তাই, আমার মাও তো তাই করেছে। তো এটা আমি কোনো কিছু মনে করি না। হ্যাঁ, সব কিছু বুঝতে হবে। আমি যদি মনে করি যে আকাশের চাঁদ চাইবো, সে তো দিতে পারবে না। তার কারণ হচ্ছে আমার ছেলে মেয়ে, আমার ছেলে মেয়েকে ভালো শিক্ষা দিতে গেলে, ভালো স্কুলে পড়াতে গেলে অনেকটাই খরচা হয়ে যায়। তো সেই দিকটা ভেবে আমি যদি ভাবি আমার নিজের খরচা, আমার নিজের ভালো, আমার নিজের ভাবনা, আমার এটা লাগবে আমার ওটা লাগবে, তাহলে কি হবে বলো? তাহলে তো হবে না। সংসার মানেই হচ্ছে দুজনের সংসার। মানে ও যেটা হয়তো আমি কোনো সময় বলি বাবু এটা নেবো ওটা নেবো, তখন আমাকে বুঝিয়ে বলে যে না এই মাসে অনেকগুলো খরচা আছে, এটা নিতে হবে না। তো আমি ঠিক আছে, কোনো ব্যাপার নেই। সংসার মানে এই না যে আমি আমার টাকায়, হ্যাঁ আমি আমার টাকায় যতটুকু পারি করার চেষ্টা করি, কিন্তু আমার বর কোনো দিন আমাকে বলে না যে তোমার ইউটিউবের টাকা থেকে আমার সংসার চলুক। এটা আমার সত্যি, এটা আমার ভগবানের কাছে প্রাপ্য সত্যি। এটা আমি মানে বলতে পারো এটা গর্ব করেই বলি যে ও আমায় কোনো দিন বলে না যে তোমার একটা টাকা দিয়ে তুমি সংসারের পেছনে খরচা করো। আমাকে সবসময় একটা কথাই বলে, তুমি যা পাও কি পাও, 1 টাকা পাও 2 টাকা পাও, ওতে আমার দেখার দরকার নেই। আমি তোমাকে বিয়ে করে নিয়ে এসেছি, আমার ছেলে মেয়ে, আমার যতটুকু করার ক্ষমতা ততটুকুই করব। তোমার টাকা দিয়ে তুমি ঘুরো ফিরো খাও, এটা তোমার ব্যাপার। তো এটা আমার সত্যি করেই প্রাপ্য একটা, যে আমার কোনো ব্যাপার নেই। আর আমি সত্যি করে খুব একটা আর্নিং করি না, আমি এর আগেও বলেছি তোমাদেরকে জানাবো আমি কত কি পাই না পাই, তিনটে চ্যানেল থেকে এগুলো জানাবো। কিন্তু কি বলতো, আসলে সময় হয়ে ওঠে না, ডেলি ব্লগ করি তো এই জন্য আর ইচ্ছেই করে না আলাদা করে ভিডিও করার, তো করব। তোমার জামা কাপড় কাচা হয়ে গেল, মোটামুটি কিছুটা কাজ হয়ে গেল। আর দেখো কিছুটা বৃষ্টি হচ্ছিল, আর ওয়েদারটা দেখছো আবার বেশ রোদ হয়ে যাচ্ছে। তো ওপরে যে আমার আন্টিরা থাকে তারা আমার সঙ্গে কথা বলছে যে এত সাজুগুজু করেছো কেন, মানে একটু শাড়ি টাড়ি পরলে আমাকে সবসময় জিজ্ঞেস করে যে এত সাজুগুজু করেছে কেন। তা আমি বলি না, মাঝে মাঝে এরকম সাজুগুজু করতে ভালো লাগে। তো এখন জামা কাপড়গুলো মেলে দেবো আস্তে আস্তে, তারপরে আস্তে আস্তে যে কাজগুলো আছে সেগুলো করব। তো কাজগুলো করতে থাকি, তোমরা আমার সঙ্গে থাকো, পাশে থাকো। তো এত জামা কাপড় হয় কি বলবো। আর এখন দুদিন ধরে বেশ ভালো বৃষ্টি হচ্ছে বলে জামা কাপড়গুলো ঠিকভাবে শুকোতেও চাইছে না। আজ একটু রোদ করেছে বলে আমি জামা কাপড়গুলো এদিক ওদিক সেদিক করে দিয়াতে একটু শুকিয়েছে। আর এই যে ভাঁজ করতে করতে না পুরো মাথাটা খারাপ হয়ে যায়। তো বাড়িতে ফোন করেছিলাম বাবা কেমন আছে, বাবা না পড়ে গিয়ে মাথা ফেটে গেছে। তো এখন বাবা বললো একটু ভালো আছে। তো সব সময় না চিন্তা হয়, এখানে ঠিক মনটা থাকে কিন্তু মনটা মানে শরীরটা এখানে থাকে, মনটা পড়ে থাকে বাবার কাছে। তো এখন একটু ভালো আছে, আসলে প্রেশারটা অনেকটাই বেড়ে গেছিলো তো এই কারণে পড়ে গেছিলো বাবা। তো মনটা খারাপ হয়ে গেছে, আসলে কেউ তো নেই না, দিদি গেছে। তো আমি বলেছিলাম যাওয়ার জন্য, তো বললো না তোকে এখন আসতে হবে না যেহেতু দিদি আছে। খুব মন খারাপ করে যেন বন্ধুরা, মা নেই তো এই একটা মানুষ আছে যাদের মানে যার জন্য আমরা দুই বোন বেঁচে আছি। তো এই যে জামা কাপড়গুলো ভাঁজ টাজ করবো, করার পর আমার বরমশাই কিছুটা মানে সবজি তো নিয়ে আসেনি, যেটা মানে আমাদের প্রত্যেক দিনের দরকার, আলু পেঁয়াজ, তো এগুলো নিয়ে এসছে। সেগুলো এখন আমি ঝুড়ির মধ্যে ঠিকঠাক করে রাখবো। তারপরে আস্তে আস্তে যেগুলো কাজ আছে, এখনও তো কাজের শেষ নেই, তো সেই কাজগুলো আস্তে আস্তে করব।
অনেকটা কাজ। ওরে বাবা, পেঁয়াজের খোসাগুলো না শুধু যেন পড়ে পড়ে যায়। এই দেখো পেঁয়াজগুলো কীরকম হয়ে গেছে। আর মোটামুটি কিছুটা কাজ করে এলাম। সারাক্ষণ শুধু মনে হয় এইটা গুছিয়ে রাখি, ওটা গুছিয়ে রাখি, সংসারের কাজের শেষ নেই। তো সকালে দেখো তরমুজ নিয়েছিলাম, 30 টাকা কিলো নিয়েছিল। তো অনেকটাই বড় ছিল তরমুজটা, মোটামুটি 100 টাকার ওপরে তরমুজটা। তো তরমুজটা কাটবো, এখন খাবো। বুঝতেই পারছো তরমুজ খেতে তো ভালোই লাগে। এই দেখো পেঁয়াজের খোসাগুলো যেগুলো ছোটো ছোটো আছে না, সেগুলো পড়ে যাচ্ছে। আর এইগুলো বরমশাই কালকে নিয়ে এসেছিলো।
পেঁয়াজ আর আলু, এই দেখো সব খোসা উঠছে। আর আজকে জানো তো একটা নতুন রেসিপি করব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে এখন এটা রেখে দেব, এইটা তো লাগবে, পেঁয়াজ ছাড়া তো হবে না, তো পেঁয়াজ দুটো রেখে দিই। আর কি লাগবে? আর কিছু লাগবে না, দুটো পেঁয়াজই নিয়ে নিই। আর এখানে দেখো ময়দা রেখেছি, এই যে ময়দাটা একটু চেলে নিতে হবে। এই দেখো আমারও মাথাটা গেছে চারিদিকে, মানে পেঁয়াজের খোসা রসুনের খোসা, এই দুটো জিনিস মানে উঠতে থাকলেই মুশকিল। তো এই যে এখন এটা রেখে আমি আসবো, এসে তরমুজটা কাটবো। এইটা ঝুড়ির মধ্যে আমি আলু পেঁয়াজটা রাখি, তো এটা রেখে আসি। এই দেখো এই রান্নাঘরে রেখে দিচ্ছি। আর একটু চিকেন আছে, আর কালকে একটু খিচুড়ি ভাবছিলাম যে বানাবো বা কি করব দেখি, পাশের বাড়িতে ওরাও সব আজকে খিচুড়ি বানাচ্ছে, তো আমাকে বলছিল আজকে খিচুড়ি হবে নাকি, তো আমি বললাম না, ছেলে মেয়ে অনেকদিন ধরে বায়না যে মা তুমি এটা বানাও, তো ভাবছি আজকে বানাবো। তো চলো ঝটপট চল বাবু তরমুজটা কাটি, তরমুজটা কেটে নিই, সবাই তরমুজটা কাটবো। এই দেখো তরমুজ কাটতে, এই যে তরমুজ কাটবো এখন বসে বসে। এখানে আছে ময়দা, ময়দাটা মাখবো। বড় মানে চালুনি হলে না ভালো হতো, তো বড়টা কোথায় রেখেছি মনে পড়ছে না। দেখো একটু ফ্রিজে রেখেছিলাম, একটু ঠান্ডা ঠান্ডা থাকলে খেতে ভালো লাগে। এই বাবু আসো আসো। বাবা তরমুজটা মনে তো হচ্ছে ভালো হবে, জানি না, দেখ এটা এরকম থাকবে।
হ্যাঁ, ওটা থাক একটা। হ্যাঁ, ওটা রাখো, ওটা রাখো।
মিষ্টি আছে। রাখো। তো চলো তরমুজটা খেয়ে নিই, তারপরে আসছি। সত্যি তরমুজটা অনেকটাই মিষ্টি।
তরমুজটা এত ভালো ছিল, খেয়ে পুরো পেট ভর্তি, মানে আমরা তিনজন মিলেই খেয়েছি, আর একটা আছে তো ওটাকে ফ্রিজে রেখে দিয়েছি, ওটা ভাবছি পরের দিন কাটবো। অনেকটাই বড় ছিল। আর বাড়ির সামনে জানো তো বন্ধুরা আমাদের সব কিছু বিক্রি করতে আসে, হচ্ছে তোমার মাছ, সবজি, ফল, আবার কোনো সময় দেখি ওই যে গাড়ি করে হরেক মাল 30 টাকা, ওটা 10 টাকা, সব রকম জিনিস আসে। তো এই কারণে সেরকমভাবে আমাকে বাইরে কিন্তু কিনতে যেতে হয় না। আর যেটা মুদিখানার জিনিস হয় সেগুলো তো বর মান্থলি বাজারে কিনে নেয়, তো সেটা আমাকে আর কিনতে হয় না। তো এখানে ময়দাটা আমি নিয়ে নিয়েছি খুব ভালো করে, এখন আমি এটাকে মাখবো। মেখে মোটামুটি 1 ঘন্টার জন্য রেখে দিলে না যেটা বানাবো সেটা দারুণ হয়। তো ছেলেকে ওইদিকে বললাম, বাবু তুমি ছবি আঁকো বসে বসে, ছবি যদি না আঁকে না শুধু এদিক ওদিক ঘোরাঘুরি করবে, ওকে একটা জায়গায় বসিয়ে রাখতে হবে, না হলেই বদমাশি শুরু করবে। আর এদিকে আমার মেয়ে কেটে দিচ্ছে পেঁয়াজ, ও না একটু খেতে ভালোবাসে, ওর একটু ভালো মন্দ চিকেন, মোগলাই, তারপরে হচ্ছে মানে ভালো ভালো যে জিনিসগুলো আছে না ও একটু খেতে ভালোবাসে, পকোড়া। তো মাঝে মাঝে আমি বানাই, ওর পছন্দ মতো রান্না করি। আর আমার ছেলে একদম এইসব কিছু ভালোবাসে না।
তো ওইদিকে আমি আটা ফাটা মেখে টেকে রেখে দিলাম, তারপর এখানে বোতলে জল ভরতে চলে এসেছি। এই কাজগুলো যেন তো আমি যদি না করি কেউ করবে না। ওই রাত্রে বরমশাই আসে, তখন একটা বোতলে জল ভরে, আমার ঘরে একটা রাখে, ওর বোতলে একটা মানে রাখে। আর যদি আমি ভরে রাখি তাহলে সেগুলো নিয়ে চলে যায়। তো আমি ভাবি বেকার কষ্ট করবে কেন, এতক্ষণ সারাক্ষণ অফিসে কাজ করে এসে যদি বাড়ির কাজ করে তো সেই মানুষটাকেও ভালো লাগে না। দেখো কলকাতার বুকে আমি কিছু না কিছু চাকরি করতেই পারতাম, কিন্তু চাকরি করতে গেলে যেন তো আমার ছেলে মেয়ে দুটো মানুষ হতো না, তাদেরকে আমি কার কাছে রেখে যেতাম। তো আমার বরমশাই আমাকে একটা কথাই বলেছিল যে তুমি যদি চাকরি করো তাহলে আমি চাকরি ছেড়ে দেবো, তাহলে আমি ছেলে মেয়ে দুটোকে মানুষ করব, তুমি বাইরে জব করবে। তো এই কারণে আমি কোনোদিন জবের আশা করি না। আগে হয়তো লকডাউনের আগে আমি অনেকগুলো টিউশনি পড়াতাম, তো লকডাউনের পর সেই টিউশনিটাও চলে গেছিলো। তো আমি আর ভালো মানে ওই দিকে আর যাইনি। আমার বর বললো তুমি এই সন্ধেবেলায় টিউশনি পড়াও, আর মেয়েটাকেও ভালো করে মানুষ করতে পারবে না, ছেলেটাও ভর্তি করেছো, তো তুমি ওদেরকে না পড়িয়ে তুমি দুটো বাচ্চাকে পড়াও, যা মাইনে লাগবে আমি তোমাকে দিয়ে দেবো। তো আমার ছেলেকে পড়াই সত্যি করে, আমি যখন যেটা আবদার করি যে আমার মাইনেটা দিয়ে দাও, হ্যাঁ হয়তো খুব বেশি দেয় না, আমার হাতে যেটুকু পারে ও দেয়, সেটুকুতেই আমি সন্তুষ্ট। আমি না অল্প থেকে সন্তুষ্ট হওয়ার চেষ্টা করি, আমার অনেক কিছুর দরকার নেই। আর দেখো আমার বাবা কাকা মানে আমার জেঠু জেঠিমা, আমরা সব জয়েন্ট ফ্যামিলিতে মানুষ হয়েছি। তো আমার মা বাবাদেরকে আমার দেখেছি তাই যে বাবা কাজ করতো, মা ঘরে কাজকর্ম করতো, আমাদেরকে মানুষ করতো। তো যার যেটা পছন্দ সে সেটা, তা বলে কি আমি আমার মেয়েকে দাঁড় করাবো না? হ্যাঁ, আমার হয়তো সেই সুযোগ সুবিধা হয়নি তাই আমি করতে পারিনি। আমার যদি শ্বশুর শাশুড়ি আমার কাছে থাকতো তাহলে আমি নিশ্চয়ই জব টব করতে পারতাম। ওদেরকে একা রেখে জব করার মতো আমার মনের সাহস নেই। আর ওরা যে স্কুলে পড়ে তার খরচাপাতিটাও অনেক। তো এই কারণে আমি সবসময় বেশি কিছু মানে জোর দিই না। আর একটা জিনিস জানো তো বন্ধুরা, মেয়েদেরকে সব কিছু মানিয়ে নিতে হয়। অনেক কিছু চাইলেই যে সব কিছু পাওয়া যায় সেটা না, হ্যাঁ পাওয়া যায়, কিন্তু সময় ভাবতে হবে, ধৈর্য ধরতে হবে, আর কিছুই না। তো আমি অনেক কিছু জ্ঞান দিয়ে দিলাম, আমি যেরকম সেটাই তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করলাম, এমন কিছু না যেটা হয়তো তোমাদেরকে বাড়িয়ে বাড়িয়ে বলি। সত্যি করে আমার মনের মধ্যে যেটা আসে, আমি যেরকম মানুষ, তো আমি আমার লাইফস্টাইলটা তোমাদের সঙ্গে শেয়ার করি, তো এটাই তোমাদেরকে বললাম। আমার বরমশাই বলে আমি যেটুকু করি সেটুকুতে চলে গেলেই হলো, এমন কিছু দরকার নেই আমাদেরকে এখানে যেতে হবে, এই কিনতে হবে, ওই কিনতে হবে। বললাম ঠিকই বলেছ, আমরা এতেই হাসি খুশি থাকবো, আর আমাদের কিছু দরকার নেই। তো এতেই হাসি খুশি আছি, ভগবানের দয়াতে যেন যতদিন বাঁচবো যেন এইভাবে হাসি খুশি থাকি। ওই যে একটা কথা আমাকে বলেছিল যে তুমি চাকরি করো তাহলে আমি বাড়িতে বসে ছেলে মেয়ে মানুষ করব, আর তুমি যদি চাকরি না করো আমি তাহলে করবো। তো আমি বললাম ঠিক আছে। এই কথাটার পর থেকে আমি না চাকরির কথা মাথা থেকে উঠিয়েই দিয়েছি। হ্যাঁ, ইউটিউব করাটাও আমার বর খুব আপত্তি করে, তো আমি এটা খুব কষ্ট করে করি, ভালোবেসে করি, কিছু নিয়ে তো থাকতে হবে বলো। হ্যাঁ, ইউটিউব থেকে এমন বেশি ইনকাম করি না যাতে আমার সংসারটা চলে যায়, আমার শখটা পূর্ণ হয়, এটাই।
এই যে ঘরটার মুছলাম, মুছে একটু বসেছিলাম, প্রচণ্ড গরম লাগছিল। তারপর রান্নাঘরে এসেছি। রান্নাঘরে এখন এই দেখো ময়দাটা একটুকু রেস্টে রেখেছিলাম, ভালোই মাখা হয়েছে। কি বলতো, ময়দা টয়দাগুলো মাখানোর পর কিছুক্ষণ রেখে দিলে বেশ ভালোই হয়, বেশ নরম হয়, খাস্তা হয়। তো এই দেখো এটা এখানে থাক। এখন এখানে সাদা তেল আছে, আর এটার মধ্যে কি কি আছে একটু বলে দিই। পেঁয়াজ আছে, লঙ্কা গুঁড়ো আছে, জিরে গুঁড়ো আছে, আর ধনে গুঁড়ো, হ্যাঁ, আর আছে একটু লবণ পরিমাণ মতো। তো এটা হাতের সাহায্যে মেখে নিচ্ছি। আর এখানে দেখো কটা ডিম আছে, 4টে আর দুটো 6টা। কালকে বরমশাই নিয়ে এসেছিলো ডিম, তো 4টে ফেটে গেছিলো। তো ভাবলাম চলো আজকে এই মেনুটা একটু বানাই, খেতে তো বেশ ভালোই লাগে। আজকে আর ভাত
আমি খেয়ে নেবো সবকটাই।
আজকে আর ভাত করবো না, আজকে এটাই খাবো। আর এত কি বলতো বৃষ্টি যেরকম হচ্ছে সেরকম গরম। এই দেখো তেল ওই কৌটোর মধ্যে অনেকটা ছিল, আর এটার মধ্যে তেল অনেকটা পরিমাণে তেল লাগবে, তাছাড়া তো ভাজা যাবে না। সব খাওয়ার জন্য রেডি, এখন তুমি ভাজতে পারলেই হলো।
দেখো এখানে রেডি, এখানে আমি রেডি।
এই যে রেখে দিলাম। এবার হচ্ছে ডিম। এখানে দেখো ডিমগুলো রাখি, কর্তার জন্য করে রাখবো, এখন করব না, এখন আমাদের জন্য করব, ওর জন্য পরে করব সন্ধ্যের দিকে আবার। এই দেখো এই একটা ডিম নিলাম, ফেটে গেছে না, এই দেখো এই একটা, এই বাবা। তো চলো আমি এগুলো সব রেডি করে নিই, তারপরে আসছি।
গোটা।
হ্যাঁ এই যে পড়েছে এটা তুলে দিই।
তো দেখো আমি এটা ময়দা দিয়েই বেলছি, এটা ভালো করে এটা গোল গোল করে বেলে নেব। তারপরে ওর মধ্যে পেঁয়াজটা দিয়ে দেবো, আর এখানে ডিমটাকে ফেটিয়ে রেখেছি এটা দিয়ে দেবো। এই দেখো আমি দিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু বানাই। এর মধ্যে বিস্কুট গুঁড়ো দিলে হয়তো আরেকটু ভালো হতো, তো আমি আজকে আর বিস্কুট গুঁড়ো দেইনি। আমি আজকে এই যে ডিমটা দিয়ে বানিয়েছি, আর খেতে জানো তো দারুণ হয়েছিল, একদম খাস্তা হয়েছিল, ভালো হয়েছিল। আমার ছেলে মেয়ে প্রচণ্ড ভালোবাসে, মাঝে মাঝেই আমাকে বায়না করতো যে মা তুমি বানাবে না, বানিয়ে দাও বানিয়ে দাও। তো আজকে ভাবলাম বড়মশাই যখন অফিসে খেয়ে নেবে তাহলে আমি আজকে বাড়িতে বানাই, ওর জন্যও বানাবো, ও পরে মাইক্রোওভেনে ওকে গরম করে দেবো। আর আজকে জানো তো প্রচণ্ড পাও ব্যথা করছিলো, অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে যে এটা ভাজছিলাম না, এটা ভাজতে অনেকটাই সময় লাগে, তাড়াহুড়ো করে ভাজলে তো আর হবে না না। তো তোমরা যদি এইটা করতে চাও অবশ্যই করে দেখবে, খেতেও ভালো, আর কি বলতো পেটটাও পর্যন্ত ভরাও থাকে। আর বাচ্চাদেরকে সবসময় কি বলতো বিকেলে কী দেবো কী দেবো এটা ভাবতেও মাথা খারাপ হয়ে যায়। চাউমিন করতে হবে, বাড়িতে চাউমিন আছে, পাস্তা আছে, ওরা বায়না করে মা করে দাও। আসলে কি বলতো সকালটা এতটা পরিশ্রম হয় আর একটা ভিডিও করতে অনেকটা কষ্ট হয়, এইসব করার পর না আমার আর মন থেকে না ইচ্ছেই করে না। তো আজকে দুপুরে আমরা এটাই খাবো, তার সঙ্গে একটু সস, পেঁয়াজ কুচি আর একটু শসা কুচি করে নেবো।
একদম জমে যাবে। তো এখানে দেখো দুটো হয়েছে, আমার মেয়ে বায়না করছে, মা আমাকে একটা দাও একটা দাও। ওদের কি বলো তো, কোনো কিছু হলেই মনে হবে কতক্ষণে খাবো কতক্ষণে খাবো, আর একটাও যেন তো বাইরে থেকে বেরিয়ে যায়নি, বেশ ভালোই হয়েছে। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো একদম খাস্তা হয়েছে, ভেঙেও দেখাচ্ছি। তো আশা করি তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তো অবশ্যই বানাবে, আর আমার যদি কিছু ভুল হয়ে যায় আমাকে ক্ষমা করে দিও। আবার একটা নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে।